Google, Microsoft, Adobe, I B M, FedEx. আমেরিকার যত বড় বড়গুলো এই যে টেক কোম্পানিগুলো আছে, এই সমস্ত টেক কোম্পানিগুলোর সিইও কিন্তু ভারতীয় বংশোদ্ভূত। এখন কথা হচ্ছে, এটা কি শুধুমাত্র ভারতের টেক সাফল্য, নাকি ভারতীয় অরিজিনরা তারা যে আমেরিকার টেক সাম্রাজ্য সামাল দিচ্ছে, এর মাধ্যমে তারা কি পুরো বৈশ্বিক অর্থনীতি এবং পুরো ওয়ার্ল্ডের যে পাওয়ারের কন্ট্রোল, এটা তারাও কি তারাই কি এটা পেছন থেকে কন্ট্রোল করতেছে কিনা? এই জিনিসটা চিন্তা করে আপনাকে এই জিনিসটা ভাবতে হবে। সুন্দর পিচাই, সত্য নাদেলা, অরবিন্দ কৃষ্ণ, শান্তনু নারায়ণ, নীল মহান, নিকেশ আরোরা, এরকম আরও অনেকগুলো নামই বলার। আর এই নামগুলোর মধ্যে কমন ফ্যাক্টর এই যে তারা সবাই ইন্ডিয়ান অরিজিন এবং তারা সবাই আমেরিকার বড় বড় টেক কোম্পানি সিইও। কেউ ইউটিউবের, কেউ অ্যালফাবেট গুগলের সিইও, কেউ আইবিএম, কেউ অ্যাডোবের সিইও। প্রত্যেকে আমেরিকার টেক যার বড় বড় কোম্পানি মাথায় বসে। নিউজ উইকে একটা খবরে পাবলিশ হয়েছে, একটা প্রতিবেদন এরকম আসছে যে ফরচুন ফাইভ হান্ড্রেডের যতগুলো কোম্পানি আছে, ফরচুন ফাইভ হান্ড্রেডের তালিকায় যতগুলো কোম্পানি আছে আমেরিকা, তার মধ্যে অ্যাটলিস্ট এগারো জন সিইও ভারতীয় origin, I mean Indian origin. এবং যদি টোটাল মার্কেট ক্যাপচারিং যদি হিসাবটা বলা যায়, তাহলে একে দ্বারা আছে six point five trillion dollar. এখন আমরা একটু আমেরিকার দিকে আসছি যে আমেরিকা কি শুধুই অস্ত্র বিক্রি করে? না, তারা কিন্তু শুধু অস্ত্র বিক্রি করে, তারা A I, algorithm, data, cloud, server, তারা কিন্তু সব কিছুর মাধ্যমে যুক্ত। আপনি অবশ্যই জানেন যে গাজা যুদ্ধের সময় ফেসবুক, ইউটিউব এবং টুইটারের ভিতরে পোস্টার ফিল্টারিং প্রজেক্ট ম্যাভেন, এটা একটা ডিল, এটা গুগলের সাথে হয়েছিল, পেন্টাগন। এই প্রজেক্ট ম্যাভেন জিনিসটা কি, ঠিক কি? প্রজেক্ট ম্যাভেন জিনিসটা হইলো, আমরা সবাই কি জানি যে বিভিন্ন দেশে মিলিটারি ফোর্স আছে, কোনো দেশের সেনাবাহিনী আছে, অমুক দেশের সেনা মানে রাশিয়ার সেনাবাহিনী এত পরিমাণ, চায়নার মিলিটারি এত বড়। প্রজেক্ট ম্যাভেন জিনিসটা হলো এআই মিলিটারি টাইম, ইতিহাসের সব থেকে বিতর্কিত বলি বা ইতিহাসের সব থেকে অন্য ধরনের প্রযুক্তি বলি, এটা হচ্ছে সেরা পক্ষ। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে প্রজেক্ট ম্যাভেনের কাজটা, প্রজেক্ট ম্যাভেন জিনিসটা এইরকম যে এইটা এইখানে আপনার এআই দ্বারা এআই দ্বারা একটা অবজেক্টকে ডিটেক্ট করা, মানে ডিটেকশন করা, অবজেক্টকে শনাক্ত করা। যেমন ধরেন একটা গাড়ি আছে, এখন গাড়ির মধ্যে কি কি আছে তা তো আপনি ওভাবে বুঝতে পারতেছেন না, মানে ড্রোন দিয়ে অনেক ফুটেজ ভিডিও করা হয়, ড্রোন দিয়ে অনেক ফুটেজ ভিডিও করা লাগে এবং সেগুলো বসে বসে দেখা লাগে, কিন্তু এইটার মাধ্যমে সেটা করা লাগতো না।
এখানে কি দাঁড়াবে? এখানে সময় বাঁচবে এবং এআই ওই কাজটা করে দেবে এবং ওই ভিডিওটার ভিতর দিয়ে, মানে আপনার বসে থাকা লাগবে না, ভিডিওটার ভিতর দিয়ে এআই ওই অবজেক্ট, যে গাড়ির ভিতরে মানুষ আছে বা এই এই জিনিসগুলো আছে, সেই অবজেক্টগুলো এআই আপনার হয়ে ডিটেক্ট করে ফেলাইতে পারবে, মানে আরও কম সময়ের মধ্যে। এরপরে যদি আসি, পেন্টাগনের সাথে মাইক্রোসফট কোম্পানির জেপিডিআই নামে একটা কন্ট্রাক্ট হয়েছিল, যেটা আনুমানিক দশ বিলিয়ন ডলার। যদিও এই জিনিসটা এখন নেই, এখন আছে জে ডব্লিউ সিসি কন্ট্রাক্ট। এই জে ডব্লিউ সিসি কন্ট্রাক্ট এই জিনিসটা ঠিক কি, পেন্টাগন এটা একটা কোম্পানির উপর নির্ভর না করে তিনটে চারটা কোম্পানির সাথে এই কাজটা করে। টেক জায়ান্ট গুগল ছিল, মাইক্রোসফট ছিল, তারপর অ্যামাজন ছিল, তিন চারটা বড় বড় টেক জায়ান্ট কোম্পানি এই অর্ডারটা ক্র্যাক করছিল। এবং এই জে ডব্লিউ সিসি হচ্ছে যে একটা মাল্টি ক্লাউড প্ল্যাটফর্ম। এখানে কি হয় এই জিনিসটা এরকম যে মাইক্রোসফট, গুগল, ওরাকল এই যে কোম্পানিগুলো আছে, এরা এদের ক্লাউড সার্ভিস ব্যবহার করে যত ডেটা আছে বা যত সিকিউরিটি কমিউনিকেশন যা যা আছে সমস্ত কিছু একসাথে কাজ করে ইউএস মিলিটারির কাছে নিয়ে এসে দেয়। এবং এই কন্ট্রাক্টটার ডিএমনি ছিল আনুমানিক নয় বিলিয়ন ডলার। দুই হাজার বাইশ সাল থেকে ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা আছে unit eight two two hundred, এরা মাইক্রোসফট অ্যাজিওরে ক্লাউড সার্ভার ব্যবহার করে প্রত্যেক দিন প্রতিদিন কোটি কোটি কল রেকর্ড করে সেগুলোর উপর বিশ্লেষণ এবং সেইগুলোর উপর প্ল্যান করেই তারা গাজার উপরে এয়ার স্ট্রাইকও পর্যন্ত তা করছে। মাইক্রোসফটের ভিতরে বিশেষ সেগ্রিগেটেড এনভায়রনমেন্ট পর্যন্ত বানানো হয়েছিল শুধুমাত্র ইসরায়েলের জন্য। তো এই সেগ্রিগেটেড এনভায়রনমেন্ট জিনিসটা কি? জিনিসটা হয়তো এরকম যে একটা আলাদা স্পেশাল ডেটা কমিউনিকেশন বা কম্পিউটিং সিস্টেম, যেখানে আপনার বাইরে থেকে কোনো সাইবার সিকিউরিটি অ্যাটাক করলেও সেখান দিয়ে সহজে ঢোকা যাবে না, বাইরের কেউ অন্য কোনো নেটওয়ার্ক ইউজ করেও এখানে ঢুকতে পারবে না, বাইরের কেউ এখানে ঢুকে কোনো কাজ করতে পারবে না। জিনিসটা এতটা সিকিউর, মানে এক কথায় যদি বলতে হয় তাহলে অন্যান্য সিস্টেম দিয়ে পুরোটা আলাদা একটা সিস্টেম। মাইক্রোসফটের রেডমন্ড ক্যাম্পাসে কর্মীরা বিক্ষোভ করে এবং বলে নো অ্যাজিওর ফর জেনোসাইড। অনেক কর্মী সরাসরি সত্য নাদেলা এবং মোস্তফা সুলাইমানকে সরাসরি চ্যালেঞ্জ করে।
Well, I think you all. You're all hypocrites. I'm a Microsoft worker, and I do not consent to my fifty thousand Palestinians in Gaza have been murdered with Microsoft technology. How dare you? Shame on all of you for celebrating on their blood. Cut ties with Israel. No Africa for apartheid. Microsoft A I.
All right. Uh,
এবং এই চ্যালেঞ্জ করার কারণে একজন চাকরিও হারায়। আপনি কি এটা জানেন যে মাইক্রোসফটের এআই সিইও মোস্তফা সুলেমান, তাকে তার কর্মীরা ওয়ার প্রফিটিয়ারও পর্যন্ত বলছে।
So the question I wanted to address today is really simple. What does all this mean?
Mustafa, shame on you. You say you, you claim that you care about using A I for good, but Microsoft sells A I weapons to the Israeli military. fifty thousand people have died, and Microsoft powers this genocide in our region, Mustafa.
Thank you for your protest.
That's it.
I hear you.
This, this, you're Syrian, tell me you know about this, Mustafa. You are a war profiteer.
I, I hear your protest. Thank you.
Shame on you. You are a war profiteer.
I hear you.
Stop using A I for genocide, Mustafa.
Thank you.
Stop using A I for genocide in our region. You have blood on your hands. All of Microsoft has blood on its hands. How do you all celebrate when Microsoft is killing children? Shame on you all. Shame on you.
Thank you.
Stop using our
I hear your protest. Thank you. Okay. So let me get back to the question that I'm trying to address today. What is an A I companion?
এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে ভারত যেহেতু বিশ্বের আহ, বড় বড় টেক সাম্রাজ্যগুলোতে নেতৃত্ব দিচ্ছে, তার মানে কিন্তু ইনডিরেক্টলি তারা ভূ রাজনীতি, জিওপলিটিক্সেও কিন্তু তারা অনেক আহ, শক্তিশালী হয়ে উঠতেছে। এমনকি বাংলাদেশের গিগ ইকোনমি, তারপর রেমিটেন্স, তারপর সোশ্যাল মিডিয়া সব কিছু নিয়ন্ত্রিত হয় বিগ টেকটা। মেটা একটা ট্রান্সপারেন্সি রিপোর্ট আসছে, আহ, দেখা গেছে যেখানে বলা আছে যে বাংলাদেশের কন্টেন্ট, বাংলাদেশের যে কন্টেন্ট আছে ওইটা রিমুভাল রিকোয়েস্ট বেড়ে গেছে। এমনকি স্নোডেন লিক্স হয়েছিল যে এনএসএ সার্ভেলেন্স এইটা প্রমাণ করে, এইটা প্রুভ করে যে বিগ টেক প্লাস গভর্নমেন্টের একটা অদৃশ্য জোট আছে। এবং জিওপলিটিক্যাল ফ্যাক্টরের কথা যদি বলা হয়, তাহলে জিওপলিটিক্যাল ফ্যাক্টরের ক্ষেত্রে এআই এখন ইন্ডাস্ট্রি ফাইভ পয়েন্ট জিরো হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখন আপনার কি মনে হচ্ছে যে ইন্ডিয়ান সিইওরা কি শুধুই আমেরিকার টেক সাম্রাজ্য চালাচ্ছে, নাকি পুরো ওয়ার্ল্ডের ইকোনমি চালাচ্ছে, নাকি ওয়ার্ল্ডের যে জিওপলিটিক্যাল যে ক্ষেত্রগুলো আছে কোথায় কিভাবে যুদ্ধ হবে? মানে একটা বিষয় আপনি চিন্তা করেন যে আপনার কাছে একজন এসে টাকা চাইছে, আহ, মানে আপনার পরিচিত বাসার কেউ একজন এসে টাকা চাইছে, তো আপনি যদি টাকা দিচ্ছেন, হ্যাঁ, টাকা দেওয়ার কি জিজ্ঞেস করেন না যে এই জিনিসটা কিসের কারণে লাগবে? আপনি জি- জিজ্ঞেস করলেন এবং সে ব- জানেন যে এই কাজে সে লাগাও, তখন সে টাকাটা দিলে। তো সে যদি ওই টাকাটা আপনি জানা জানলেন যে সে খারাপ কাজে লাগাও এবং দ- তাকে দিলেন, তাহলে তো তার কাজের অর্ধেক ভাগিদার তো আপনিও। তো এখন আপনি সেটা চিন্তা করেন যে ইন্ডিয়ার অরিগেন যে সিইও, তারা কি শুধুই আমেরিকার টেক সাম্রাজ্য চালাচ্ছে, নাকি তারা সাথে সাথে ওয়ার্ল্ডের ইকোনমি বলি বা জিওপলিটিক্যাল যে মুভগুলো, এটাও তারা কন্ট্রোল করছে? আপনি কি মনে হয়? আমি প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম যে ভারতীয় সিইওরা তারা কি শুধুই আমেরিকার বড় বড় যে টেক সাম্রাজ্যগুলো আছে, টেক ডিজিটাল কোম্পানিগুলো, সেগুলোর মাথার উপরে কি শুধু বসে আছে অ্যাজ এ সিইও হিসেবে, নাকি আপনি মনে করেন যে তারা ওয়ার্ল্ডে ইকোনমি কন্ট্রোল করছে, তারা ওয়ার্ল্ডের কোথায় যুদ্ধ, মানে কিভাবে যুদ্ধ হবে, যুদ্ধে কোন প্রযুক্তি দিয়ে, কত উন্নত প্রযুক্তি দিয়ে তাদের সাহায্য করা যায় এবং ওয়ার্ল্ডের জিওপলিটিক্যাল ফ্যাক্টরগুলো কীভাবে চেঞ্জ হবে, এগুলো তারা পেছন থেকে অদৃশ্য প্লেয়ারের মতন তারা কন্ট্রোল করছে? আপনার কি মনে হয়? আপনি ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানান। এবং আপনার পছন্দের যদি কোনো টপিক থাকে, এই রিলেটেড আরও ডিটেলস জানতে চান, ডিটেলস ইন ডিটেলস, তাহলে সেটা কমেন্টে জানে জান। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরে একটা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও।